বিশ্ব সৃষ্টি তত্ত্ব সম্পর্কে আলোচনার আজকে দ্বিতীয় পর্ব। একই কেন্দ্রস্থলে যদি দুইয়ের অধিক শক্তি ক্রিয়াশীল হয়, তবে সেই সংঘর্ষের পরিণামস্বরূপ তারা ত্রিভুজাকার ধারণ করে। এই পরস্পর সংঘর্ষশীল গুণত্রয়ের ক্রিয়া প্রতিক্রিয়ায় পরিণতিতে তৈরি হয় শক্তি ত্রিকোণ। গোড়ার দিকে এই শক্তি ত্রিকোণে থাকে পূর্ণ সাম্যাবস্থা। সপ্তভুজ, ষড়ভুজ ও অন্যান্য বহুভুজ বিশিষ্ট সংরচনাগুলো অজস্র শক্তি ত্রিকোণে রূপান্তরিত হয়। কিন্তু যেহেতু এই শক্তি ত্রিকোণে চলছে পূর্ণ সাম্যাবস্থা, তাই তাতে কোনো পরিণামভূত শক্তি রিসলিউয়েন্ট ফোর্স সৃষ্টি হয় না। RESULTANT source force তৈরি হয় না। যাই হোক, এই শক্তি ত্রিকোণের সাম্যাবস্থায় প্রকৃতির সত্য, রজ, তম তিনটি গুণই পাশাপাশি রয়েছে, কিন্তু রয়েছে সাম্যাবস্থায়। এই অবস্থাটা পূর্ববর্তী অবস্থার চেয়ে ভিন্ন ধরনের, শুধু এ কারণে নয় যে তাতে শক্তির ত্রিকোণ তৈরি হয়েছে। এছাড়া আরও যে কারণ রয়েছে সেটা হলো এই যে, এই স্তরে সত্য, রজ, তম গুণগুলোকে সুস্পষ্টভাবে পৃথকীকরণ করা সম্ভব। পূর্ববর্তী স্তরে কিন্তু এই শক্তিত্রয়ের কোনো সুস্পষ্ট পরিচিতি ছিল না। স্বাতন্ত্র্যবোধ ছাড়াই এই শক্তিত্রয় প্রবাহিত হয়ে চলছিল। কিন্তু শক্তি ত্রিকোণ সাম্যাবস্থায় এসে প্রাকৃত গুণত্রয়ের মধ্যে এক অবিরাম পারস্পরিক রূপবিনিময়, এক্সচেঞ্জ অফ IDENTITIES ঘটে চলেছে। এই পারস্পরিক রূপবিনিময়কে দার্শনিক ভাষায় বলা হয় স্বরূপ পরিণাম, HOMOMORPHIC evolution. এই স্বরূপ পরিণামে কেউ কারুর বন্ধনে এসে পড়ছে না। আর যদিও সত্য রজতে, রজ তমতে ও তম সত্ত্বে অনুপ্রবিষ্ট হয়ে যাচ্ছে, তথাপি ত্রিকোণাধারে একটা সাম্যাবস্থা থেকেই যাচ্ছে। এই সাম্যাবস্থা প্রাপ্ত শক্তিকে প্রকৃতি বলে সম্বোধন করা হয়, কোনো বিশেষণ প্রয়োগ না করে।
সৃষ্টির লীলার প্রতিটি স্তরে পুরুষ হল মৌলিক সত্তা। যখন এই পুরুষ শক্তি ত্রিকোণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে, যদিও তার মানে তখন পরিণামভূতা শক্তির উদ্ভব হয়নি, তবু প্রকৃতি অনুচ্ছন্না থাকাকালীন প্রথম স্তরে যে পুরুষ ভাব আর দ্বিতীয় স্তরে যে পুরুষ ভাব, যেখানে প্রকৃতি নিজেকে শক্তি ত্রিকোণে রূপান্তরিত করেছে, তাদের মধ্যে একটা সৈদ্ধান্তিক পার্থক্য আছে বৈকি। পরবর্তী ধাপে প্রকৃতির বর্ণত্রয়ের সৈদ্ধান্তিক বন্ধনে যে পুরুষ আবদ্ধ হয়ে পড়েছে তাই নয়, এক্ষেত্রে পুরুষের ব্যক্তিকরণের সম্ভাবনা থেকে যাচ্ছে। শক্তি ত্রিকোণের ভারসাম্য নিবন্ধন পুরুষের এ যাবৎ কোনো রূপান্তর ঘটেনি, কিন্তু এই স্তরটির ক্রমিক ধারাতেই তার উপবিবর্তন প্রায় সমাসন্ন। তাই যদিও পুরুষ এখানে অপ্রভাবিত থেকে যাচ্ছে, তথাপি এই অবস্থায় তার মধ্যে সৈদ্ধান্তিক বৈশিষ্ট্য এসে গেছে। এই অবস্থায় পুরুষভাবের নাম শিব আর প্রকৃতির নাম শিবানী বা কৌশিকী। প্রকৃতিকে কৌশিকী বলা হয় এই কারণে যে এই প্রাকৃত শক্তি থেকে জন্ম নেয় বিভিন্ন কোষ, লেয়ার, যা বিবর্তনের ধারাপথে ক্রমান্বয়ে উদ্ভূত হতে থাকে। আজ এই পর্যন্ত। খুব কঠিন সাবজেক্ট, খুব ধরে ধরে বোঝার চেষ্টা করলে বোঝা যাবে অবশ্যই। তো পরবর্তী পর্ব আগামীকাল। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। সম্মুখের পানে চলে যাব আমি তোমারই নামটি সাথে নিয়ে, চরণ টলিবে না গো আমার, হিয়া কাঁপিবে না কারো ভয়ে। ভূধরে সাগরে এই চরাচরে কেহ না পারিবে বাধা দিতে মোরে। যে কাজ করিতে এসেছি করিব সুদৃঢ় আত্মপ্রত্যয়ে। যেদিন চলিয়া গিয়াছে আমার, তাহা নিয়ে করিব না হাহাকার। যেদিন আসিছে তাহারও লাগিয়া ভুগিব না কোনো সংশয়ে। তোমারই নামটি সাথে নিয়ে সম্মুখের পানে চলে যাব আমি তোমারই নামটি সাথে নিয়ে। শ্রী শ্রী আনন্দমূর্তিজি পরম পিতা বাবা।